প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের গৌরবোজ্জ্বল ভবিষ্যৎ ও ক্যারিয়ার নিশ্চিত করতে আপনি কি বিদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় স্কলারশিপ সহ পড়াশোনা করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। উচ্চশিক্ষার জন্য বিশ্ব অর্থনীতিতে সেরা ও প্রযুক্তি সমৃদ্ধ দেশ চীন হতে পারে আপনার প্রথম পছন্দ। শতভাগ স্কলারশিপ সহ ডিপ্লোমা, অনার্স, মাস্টার্স ও পিএইচডি ডিগ্রিতে আপনার পছন্দের সাবজেক্টে ভর্তি নিশ্চিত করুন এখনই। কোনো প্রকার আইইএলটিএস কিংবা অধিক ব্যাংক ব্যালেন্স ছাড়াই আপনিও হতে পারেন বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়ের গর্বিত শিক্ষার্থী। সেই সাথে থাকছে মাসিক স্টাইপেন্ড, পার্ট টাইম জব ও উন্নত জীবনযাপনের নিশ্চয়তা। আপনার সেই স্বপ্ন পূরণের লক্ষ্যেই এক যুগ ধরে কাজ করে যাচ্ছে চীনা কোম্পানি মালিশা এডু। শতভাগ ভর্তি ও ভিসা নিশ্চয়তা পেতে আজই যোগাযোগ করুন মালিশা এডু রংপুর শাখায় অথবা অনলাইনে ফ্রি কনসালটেশন পেতে কল করুন আমাদের hotline number zero one six zero one zero two nine two two zero এই নাম্বারে।